হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই আজকে গেম খেলতেছে যে ভাই কি পরিমাণ রাগ হচ্ছে ভাই, হেডশটই মারতে আসছি না, প্রত্যেকটা বডি শট লাগছে আর দু একটা হেডশট লাগছে, এইটা ভুল করে লাগছে হেডশট বলতে গেলে। এটা রাগ হচ্ছে, মন বলছে গেমটা ডিলিট করে দিই। এই গানে বলে সবাই হেডশট মারতে পারে, দেখি ভাই আমি পাই নাকি, যে চেষ্টা করছে ভাই, যদি লাগে এই যে একটা মেরে দিয়েছে ভাই। তারপর রাউন্ডে দেখি এই রাউন্ডটা হেডশট বডি শটে লাগছে। তো ভাই দেখা যাক এই রাউন্ডটা হেডশট মারতে পারি কি না। তো ভাই দেখা যাক পারি নাকি ভাই। ভাই লাগ না একটা হেডশট, এই তো ভাই লেগে গেছে হেডশট। যাই হোক ভাই ম্যাচ তিন রাউন্ড করে ফেলেছি, কিন্তু ভাই এখান থেকে স্কেচ দিয়ে হেডশট মারতে পারবো কি না বলতে পারছি না আমি। দেখা যাক বডি শটে ভাই, বডি শটে ছয় না লেগে শেষ। আর ভাই আজকে আমি রাতে ট্রেনিং প্র্যাকটিস করব, ভালো লাগছে না, শুধু ট্রেনিং খেলবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ধন্যবাদ।
Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no.